নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, পিতৃপক্ষের অবসান ও মাতৃপক্ষের শুভ সূচনা লগ্নে মহালয়ার পুণ্যতিথিতে হাওড়ার শিবপুর মুখার্জি বাগান শীতলা সমিতিতে মাতৃপ্রতিমা আনার মধ্যে দিয়ে শুভ সূচনা হয়ে গেল শিবপুর মুখার্জি বাগান শীতলা সমিতির তেইশতম বর্ষ মাতৃ আরাধনার। বিশিষ্ট মৃৎশিল্পী সন্তু চক্রবর্তী ওরফে ল্যাটাদার হাতে গড়া মাতৃমূর্তি মহালয়ার পূর্ণ লগ্নে তার স্টুডিও অর্থাৎ ডুমুরজলা বাহাত্তর নম্বর বাসস্ট্যান্ড সংলগ্ন মাতৃশিল্পালয় থেকে ঐতিহ্যবাহী পালকি করে নেতাজি সুভাষ রোড এবং নিধিরাম মাঝি লেন ধরে একশো তেতাল্লিশ একশো চুয়াল্লিশ নম্বর রামকৃষ্ণপুর লেনের পূজা মণ্ডপে শোভাযাত্রার মধ্য দিয়ে নিয়ে আসা হয়। মাতৃপ্রতিমা আনার মধ্যে দিয়ে এবছরের পুজোর শুভ সূচনা হয়ে গেল। তাই স্থানীয় মানুষদের মধ্যে শুরু হয়েছে উৎসবের আমেজ। শিবপুর মুখার্জি বাগান শীতলা সমিতির সংঘর পরিচালক প্রাক্তন পৌরপিতা বুদ্ধদেব সরকারের সুদক্ষ পরিচালনায় অন্যান্য বছরের থেকেও এবছরের পুজো যে আরও জাঁকজমকভাবে সম্পন্ন হবে একথা এলাকাবাসী এখন থেকেই ভাবতে শুরু করেছে। আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।